এই ইসলামিক কালচার সেন্টার ইফতার ক্যাম্পে অল্প সময় আমাদের সামনে থেকে গেছে এতে দু চারটি কথা একটি গুরুত্বপূর্ণ এ বাদত নিয়ে আলোচনা করব এবং এই মর্মে রসুল্লাহ সাল্লামের যে হাদিসগুলি রয়েছে সেগুলি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আল্লাহ রবুল্লাহজন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন আপনারা জানেন প্রত্যেকে মুসলিম হিসাবে যে একজন মুসলিমের জন্য একজন মুসলিমের জন্য প্রথম ফরজ হচ্ছে পাঁচ অক্ত সালাত নামাজ মুসলিমের জন্য একজন মানুষের জন্য যখন বলবো তখন একজন মানুষের জন্য প্রথম ফরজ হচ্ছে লাহ কি ফরজ কালেমার সাক্ষ্য প্রদান করা আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই এবং মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ আল্লাহর রসুল এই দুটো বাক্যের দুটো পাথার সাক্ষ্য প্রদান করা এটি প্রতিটি মানুষের ওপর সবচেয়ে বড় ফরস সবচেয়ে বড় ফরস আমরা বলুন আলহামদুলিল্লাহ যে জন্মসূত্রে আমরা লাইহিল্লা পেয়েছি মোহাম্মদ রসুল্লাহ পেয়েছি আল্লাহকে রব হিসাবে পেয়েছি এবং নবীকে আমরা নবী রসুল হিসাবে পেয়েছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাদিতু বিল্লাহ রব্বানা অবিল ইসলামে দীনান অবে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূল আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে মানতে পেরেছি এতে আমরা আলহামদুলিল্লাহ বলছি এতে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যতই শুকরিয়া আদায় করেন শুকরিয়া আদায় করে শেষ নাই সুতারাম একটি কথা বলে আমাদেরকে সুক্রিয় আদায় করতে হবে যা রব স্বয়ং শিখিয়েছেন সুরাতুল ফাতে আলহামদুলিল্লাহ হেরবুল্লা আলম আলহামদুলিল্লাহ হেরবুল্লা আলমে যাবতীয় প্রশংসা যাবতীয় সুক্রিয়ে সমস্ত কৃতজ্ঞতা সেই আল্লাহর জন্য জিনীবিশ্ব জাহানের সবকিছুর মালিক রব্বুল আলম আল্লাহ শুক্রিয়া আদায় করুন চিন্তা করুন যে আল্লাহ রবুল্লা আলমীর জন্য আমাকে আপনাকে মুসলিম ঘরে না পয়দা করতেন হিন্দুর ঘরে পয়দা করতেন ইয়াহুদি খ্রিস্টানদের ঘরে পয়দা করতেন তাহলে কি জান্নাতের কাছাকাছি আসা এত সহজ ছিল ওটাই ছিল না জন্মসূত্রে ইসলাম পেয়েছেন এটাকে যদি টিকিয়ে রাখতে পারেন আর টিকিয়ে রাখাটাই সহজ এর বিপরীত যাওয়াটা কঠিন দুনিয়া আখেরাতে সব ক্ষেত্রে কঠিন একজন মুসলিম ইসলাম পাওয়ার পরেও ইসলাম থেকে বেরিয়ে যাবে এটা তার জন্য কঠিন তার জন্য কঠিন আল্লাহর ওপর আরও যেন কঠিন করে দেন এবং এইরকম যারা মোরতার মোনাফিক তাদের জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দেন সংকুচিত করে দেন তাদের অশান্তি দিয়ে তাদের জীবনকে আল্লাহ যেন ভরে দেন আর যারা মমিন মুসলিম আল্লাহ তাদের জীবনে যেন সার্বিক শান্তি দান করে তো এই যে আল্লাহ ইসলাম দিয়েছেন জন্মসূত্রে এটাকে টিকিয়ে রাখতে হবে আর এটাকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কি করতে হবে হ্যাঁ ব্যাস মাঝে মধ্যে নামাজ পড়লে হবে জুমা পড়লে হবে না কি করতে হবে পাঁচ টাইম নামাজ পড়তে হবে কি করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে এই পাঁচ অক্ত চার রক্ত করলে হবে পাঁচ অক্ত আপনি চার রক্ত করবেন তাহলে আপনি আল্লাহর এবাদত করলেন না অনুসরণ করলেন না আপনি মনের পূজা করলেন কুপ্রবৃত্তির অনুসরণ করলেন নবীর অনুসরণ করলেন না কারণ আপনার নবী নবী আমার সাল্লাম এর নামাজ কোথা থেকে নিয়ে এসেছেন বলুন তো দেখি কোথা থেকে নিয়ে এসছেন মেরাজ থেকে নিয়ে এসছেন সমস্ত এবাদত বন্দেগীর হুকুম আকাম নাজেল হয়েছে জমিনে হয় মক্কায় না হয় মদে নাই মক্কায় না হয় মদে সমস্ত হুকুম মাহকাম নাজল হয়েছে জাকাত হোক দান সাদকা হোক আর রোজা হোক আর হজ হোক আর ওমরা হোক আর পর্দা হোক হেজাব হোক আর হালাল হোক আর হারাম হোক মদ হারাম জেনা হারাম খুন করা হারাম সে সমস্ত কিছুর বিধি বিধান নাজল হয়েছে কোথায় মক্কায় না হয় মদিনে জমিনে জিব্রাইল ফেরস্তা এসেছেন কিন্তু পাঁচ অক্ত নামাজ কত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার জন্য আল্লাহ জমিনে কে পাঠাননি বরং রসুল সাত আসমানের ওপর নিয়ে গেছে যার নাম হচ্ছে মেয়ারাজ আর মেয়েরাজ নিয়ে গিয়ে সেখানে আল্লাহরের স্বয়ং ফরজ করেছেন ভাইয়া দিয়ে না যে জিব্রাইল বলে দাও মোহাম্মদকে যে পাঁচ অক্ত নামাজ ফরজ করা হলো পঞ্চাশ শক্ত করা হলো তা করেছেন না আল্লাহ স্বয়ং বলছেন যে হে মোহাম্মদ আর তোমার আমি ফরজ করলাম ছিল ওপর প্রথম পঞ্চাশ ফরজ করা হয়েছে কিন্তু আল্লাহ রহম করেন মোসা আলী সালামের ওপর যে কত যা আমাদের মায়া করেছে এই মায়া মমতা যদি না না আর তিনি যিনি মাঝখানে অশীলা না হতেন মাধ্যম না হতেন আর ফিরিয়ে না দিতেন রসুলুল্লাহ বারবার করে তাহলে পঞ্চাশ নিয়েই তো চলে আসতেন রসুলুল্লাহ ঠিক কি না পঞ্চাশই খরচ করা হয়েছিল কিন্তু বারবার করে যখন ফিরতে বললেন রসুরুল্লাহ সাল্লাম ফিরতে থাকলেন ফিরতে থাকলেন আর ডিসকাউন্ট হইতে থাকল পাঁচ কমলো পাঁচ কমলো দশ কমলা এই করতে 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 কততে চলে আসলো পাঁচ অক্তে চলে আসলো পাঁচ অক্ত সলাদ আল্লাহ স্বয়ং নবীকে সম্বোধন করে সাত আসমানের ওপর আরো সে আজিম থেকে ফরজ করেছেন মাঝখানে জিব্রাইল ছিল না বুঝতে পারছেন না পারছেন না তাহলে পাঁচ টাইম নামাজ পড়তে হবে ইসলাম টিকাবার জন্য আল্লাহ বলছেন আল্লাহ তো মতুন না ইল্লা তো মুসলিম তোমরা মুসলিম না হয়ে মরিও না এ মুসলিম না হয়ে না কেন আল্লাহ বলেছেন দুই জায়গায় মুসলিমন ফালা তাম তো মুসলিমন এ ওয়ালা আর ফালার পার্থক্যের সাথে দুই বার করে আল্লাহ বলে তোমরা মুসলিম হয়েই মরবে মুসলিম হওয়া ছাড়া মরবে না কাফের হে মরবে না মুশরেক হয়ে মরবে না নাস্তিক হয়ে মরবে না মোনাফেক হয়ে মরবে না হিন্দু হয়ে মরবে না এহুদি হয়ে মরবে না খ্রিস্টান হয়ে মরবে না জৈন বৌদ্ধ হয়ে মরবে না অমুসলিম হয়ে মরবে না মুসলিম হয়ে মরবে কেন আল্লাহ বলেছেন এই কথা কারণ মুসলিম হয়ে ইসলামটাকে ধরে রেখে যদি আপনি এই মৃত্যুকে বরণ করতে পারেন মালাকুল মত যখন আসছে তখন আপনার ইসলাম আছে আপনার ইসলাম আছে ঠিকই তাহলে আপনি অবশ্যই জান্নাত পাবেন অবশ্যই জান্নাত পাবেন যদি পাপ থাকে মেলা পাপ আছে শাস্তি হবে দুনিয়াতে এই যে যতদিন বেঁচে ছিলেন মেলা শাস্তি হয়েছে ধাক্কা খেয়েছেন পাপের কারণে আর তারপরে কবরে জীবনে শাস্তি চলতে থাকবে কারো শাস্তি শেষ হয়ে যাবে কবরে কিছু দিনে দীর্ঘদিনে আর কারো চলতেই থাকবে এই করতে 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 মুসলিমের শাস্তি হইল। এক সময় কবরে শাস্তি হইতে হইতে মাফ হয়ে যাবে আর তারপর হাসর মাঠে একবার পরিষ্কার পরিচ্ছন্ন হাজির হবে আর জান্নাতে চলে যাবে আর যদি তাতেও না হয় এত বড় বড় অপরাধ করেছে এত বড় বড় কাবিরা গুনা করেছে এত ফরজ ত্যাগ করেছে যে কবর আজাব দিয়েও মাফ হলো না তখন হাসর মাঠও আজাব হবে হাসর মাঠও আজাব হবে আর তারপরে জান্নাতে প্রথম খানে যেতে পারবে না জাহান নামে হবে জাহান নামে ফেলা হবে আর জাহান নামে জ্বলতে থাকবে কিছু কাল দীর্ঘকাল অনেক কাল আর জ্বলতে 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 তারপরে যখন তার গোনার মোচন হবে কাফার হবে অথবা আরও কিছু মাধ্যম আছে রসুল্লা সাল্লামের সাফাত হবে হ্যাঁ কোনো হ্যাঁ আল্লাহর নেক বান্দার সাফাত হবে তখন হয়তো আপনি আল্লাহ রহমতে জাহান্নাম থেকে উঠতে পারবেন যদি ইসলাম থেকে থাকে আপনার কাছে কি থাকে মুসলিম হয়ে যদি মরতে পারেন ইসলামটাকে নিয়ে যদি কবরে যেতে পারেন তাহলে জান্নাত পাবেন আর যদি ইসলাম হারাহে আপনি মারা যান তাহলে এমনি হাররামতুল তোল জান্নাত আলাল কা আল্লাহ রবুল আলমিন বলছেন হাদিসে কর আমি ওপর হারাম করেছি জান্নাত করেছি তো ইসলামকে টিকানোর জন্য সর্বনিম্ন যে আমল লাগবে ভালো করে শুনে দেন কান খুলে শুনে নেন এবং ভিতরে সেটাকে জায়গা দেন আর সেটার উপর আমল করার চেষ্টা করেন কারণ দেশে এইভাবে বলা হয় না ওয়াজ মাহফিলে বিভিন্ন উদ্দেশ্যে ওয়াজ মাহফিল হয় কালেকশন হয় বড় বড় মসজিদ মাদনাসাও হয় আর বক্তার হ্যাঁ পেট পূজাও হয় আর বক্তার অনেক হ্যাঁ আপনার পরিমাণে তাকে দিতে হয় তার সম্মাননাও দিতে হয় এই সব হাসিল হয় এই কালেকশনের মাধ্যমে আর মাহফিলের মাধ্যমে সব রকমের ব্যবস্থা হয় কিন্তু স্পষ্ট ভাষায় খুব কমই বলা হয় যে ইসলাম টিকাতে হলে পাঁচ অক্ট সতেরো রাখাতে নামাজ পড়তে হবে সতেরো রাখাতে পনেরো রকাত যে পড়ে ফজর পড়ে না সব পড়ে জোহর পড়ে আসর পড়ে মাগরে পড়ে এসব পড়ে আর সোনিও পড়ে সন্নত পড়ে হ্যাঁ বেতরও পড়ে সব পড়ে তাহার ধরেন কিন্তু ফজর পড়ে না সূর্য হ্যাঁ উঠে যায় ফজর পড়ে না সূর্য উঠিয়ে দিল তাহলে সেই ব্যক্তি ইসলাম নিয়ে মরতে পারবে না ভালো করে শুনে রাখেন ইসলাম নিয়ে যদি মরতে হয় তো বারো রাকাতের শর্ত নেই সোননাথ সতেরো রাকাত ফরজের শর্ত আছে ফজরে দুই রাকাত ফরজ পড়তেই হবে আপনাকে ফজরের টাইমে সূর্য উঠার পরে অফিসে যাওয়ার সময় পড়লে হবে না ডিউটিতে যাওয়ার সময় পড়লে হবে না দোকানপাটে যাওয়ার সময় বিছানা থেকে উঠবেন খেয়াল খুশি এটা মনের পূজা করলেন আপনি আপনার কুপ্রবৃত্তির অনুসরণ করলেন আপনি আপনি আপনার মনের চাহিদা কামনা বাসনা পূরণ করলেন রবের চাহিদা আপনি পূরণ করলেন না কারণ এবাদত হতে হবে রবের আল্লাহর শুধু আল্লাহর চাহিদা মোতাবেক এবাদত হইতে হবে আর আল্লাহ রব পাঁচ টাইমের এই সতরকাত নামাজকে ভাগ করে দিয়েছেন টাইম টু টাইম শুরুটা বেঁধে দিয়েছেন তার আগে হবে না আর শেষটা বেঁধে দিয়েছেন তারপরেও নামাজ হবে না কথাগুলি ভালো করে বুঝিয়ে রাখেন জোহরের নামাজ যদি কেউ সাড়ে এগারোটায় পড়ে এখানে আজান হচ্ছে কয়টাই এগারোটা মোটামুটি পঞ্চাশ ধরেন এগারোটা পঞ্চাশে হচ্ছে মিনিট আগে যদি নামাজ না এগারোটা চল্লিশে নামাজ হবে না ঠিক তেমনি আসরের নামাজ পড়ে সূর্য উঠুবার পরে নামাজ হবে না ফজরের নামাজ পড়ে সূর্য উঠার পরে নামাজ হবে না কেন আল্লাহ রবুল আলমিন যেই দিনে যেই রাতে মেরাজে নামাজ ফরজ করেছেন তারপরে দিন সকালবেলা জিব্রাইল আলী সালাম মক্কাতুল মোকার্রম এসে হাজির নবী সালামের কাছে ওইদিকে ফজরের আগে রাত্রে মেরাজ হয়েছে আর পাঁচ অক্ত নামাজ ফরজ করা হয়েছে আর পাঁচ অক্ত যারা আদায় করবে তাদেরকে কতটা নেকি দেওয়া হবে ঘোষণা করা হয়েছে পঞ্চাশের নেকি আপনি পাঁচ টাইম পড়ছেন বলুন আলহামদুলিল্লাহ আমি পঞ্চাশ অক্তের সওয়াব পাচ্ছি পাঁচ দশে পঞ্চাশ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন সেই ব্যক্তি পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি পাচ্ছেন সব পাচ্ছেন আমল নামে আমল নামে পাঁচ নয় আমলে পাঁচ কিন্তু আমল নামায় পঞ্চাশ অক্তের নেকি পাচ্ছেন আপনি নেকি লেখা হচ্ছে এতে কোন সন্দেহ নেই নবী সাল্লাম সহি মুসলিমের আদি বলছিলাম যে রসুল্লাহ সাল্লাম এসেছেন ফজর আগে রাত্রে মেরাজ থেকে ফিরে আর ফজর পরে এসে বা ফজরে এসে হাজির জিবরাইল আলী ইসলাম আসার পরে দুই দিন অবস্থান করেছেন কন্টিনিউ দুই দিন জিবরা ইসলাম সাল্লাম মক্কায় অবস্থান করেছেন এই একটি ঘটনায় হাদিসে পাওয়া যায় না হলে ওহি নিয়ে এসছে না চলে গেছেন ওহি নিয়ে এসেছেন আবার চলে গেছেন সকাল বিকাল হ্যাঁ দিনে হয়তো একাধিক বারো এসেছেন কিন্তু চলে গেছেন কন্টিনিউ থেকেছেন তিনি দুই দিন প্রথম দিন পাঁচ অক্ত নামাজ পড়িয়েছেন আউ্বাল অক্তে একেবারে ভোর শুভ সাথে হতে মাত্র নামাজ পড়িয়েছেন ফজরে জোহর যেমন এগারোটা পঞ্চাশ এই জাওয়াল হলো মাথার পর সূর্য গড়েছে আউয়াল পড়িয়ে দিয়েছেন আসর আউয়াল অক্তে যেমন এক কাঠি পরিমাণ হলো সাঁতে সাঁতে আসর পড়িয়ে দিয়েছেন মাগরেব যেমন সূর্য ডুবেছে মাগরেব পড়িয়ে দিয়েছেন এসা যেমনই মাগরেবের সোয়া ঘন্টা পরে এসার আউয়াল অক্ত হয় মাগরেব সূর্য ডুবার এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে এসব নামাজের একেবারে শুরু হয় তার আগে শুরু হয় না সাঁতে সাঁতে পড়িয়ে দিয়েছেন প্রথম দিন এইভাবে পাঁচ অক্ত হয়ে গেল পরের দিনে ফজরের নামাজ একেবারে ফরসা করে যেমন আমাদের দেশে হানাকি মসজিদগুলিতে একেবারে ফরসা গোটা দুনিয়া যখন দেখা যাচ্ছে আর সূর্য উঠছে উঠতে মাত্র আধা ঘন্টা বাকি আছে বরং অনেক জায়গাতে পনেরো বিশ মিনিট বাকি আছে তখন এরা ফজরের নামাজ পড়ছে এটি সুন্নতের খেলা এটি সন্ন্যতের এটা এমার্জেন্সির জন্য এটা কার জন্য যেই ব্যক্তি হয়তো উঠতে পারেনি আর ফর্সা হয়ে গেছে বিলম্ব হয়ে গেছে তার জন্য ফর্সা কিন্তু এই অক্তটি হচ্ছে মাকরু অপছন্দনীয় অক্ত এই অক্তি এই অক্তটি এখতিয়ারি পছন্দনীয় অক্ত নয় অলমা কেরাম গণ বলেছেন নবী সাহা সাল্লাম গালাসে ভোরের অন্ধকারে শুভ সাদেক ওইলে নামাজ পড়েছেন মুসল্লিরা নামাজ পড়ে যেত মসজিদ থেকে নামাজ পড়ে মসজিদ চেনা যেত না যে কার মেয়ে যাচ্ছে কার স্ত্রী যাচ্ছে কার মা যাচ্ছে বোঝা যেত না তাহলে চিন্তা করো নামাজ শেষ হওয়ার পরও চেহারা দেখলো চেনা যেত না কারণ তখন পর্দা ফরজ হয়নি পর্দার বিধান ফরজ হয়েছে ষষ্ঠ হিজড়িতে তার মানে তখন চেহারা খুলে শালীনতার সাথে চেহারা খুলে মহিলারা চলাফেরা করতো তো দেখেও বোঝা যে না যেটা কার মা যাচ্ছে কার খালা যাচ্ছে কার মেয়ে যাচ্ছে বুঝতে পারছেন তাহলে ফজর নামাজ আবহাওয়া প্রথম প্রথম দিন দ্বিতীয় দিন একেবারে শেষ অক্টে পড়লেন তার মানে সূর্য ওঠার সময় সূর্য ওঠার আধা ঘন্টা আগে এটা শেষ অক্ত এটা তারপরে রক্ত গুলো অপছন্দনীয় মকরু অক্ত আসরে জোহরের নামাজ পড়লেন একবারে আসর শুরু হওয়ার একটু আগে আসরের নামাজ একবারে সূর্য ডোবার ধরেন ঘন্টা ঠাক এইভাবে মা মাগরে নামাজকে বিলম্ব করে পড়লেন এক ঘন্টা বিলম্ব করে একটু আমাদের দেশের মানুষরা মাগরে সম্পর্কে মনে করে যে মাগরেব যেমন আজান শেষ একামত শেষ শেষ দেশীয় মসজিদগুলোতে কি হয় আজান দেওয়ার সাথে সাথে যদি বাড়ি থেকে বেরোন তাহলে নামাজ পাবেন এর তরিকার নামাজ নয় অন্তত উজু করার সময় দিতে হবে আরে বাথরুম করার সময় দিতে হবে সৌদি আরবে গোটা বছরে কমপক্ষে দশ মিনিট সময় দেওয়া হয় আর ইফতারির জন্য পনেরো মিনিট থেকে বিশ মিনিট সময় দেওয়া হয় চোখে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তরিকা এই নয় আজান শেষ তেমনই এইদিকে এ কামত শুরু হয়ে গেছে আর সাথে সাথে নামাজ শুরু এটা মাগরে সুন্নতির তরিকা নাই তো দ্বিতীয় দিন নসুরুল্লাহ জিব্রাহ জিবরাইল এমাম রসুল্লা সাহাশালাম মোক্তাদি নামাজ পড়াচ্ছেন যে এই যে শেষ অত্তে তোমাকে নামাজ পড়ালেবে এসার শেষ অক্ট অর্ধেক রাতে গিয়ে পড়িয়েছেন অর্ধেক রাত পর্যন্ত এসার পছন্দনীয় অক্ত তারপরে যদি পারে সে অপছন্দন আর কিছু আলামারা বলছেন না অক্তই থাকে না তো যাই হোক বলছিলাম যে এই নামাজ পাঁচ অক্ত পড়তে হবে তাহলে ইসলাম টিকে থাকবে নামাজ যদি না পড়েন আপনার ইসলাম নেই এটা আরবরা জানে আরবরা জানে আমরা আজকে পঁয়ত্রিশ বছর আগে এসেছি এখানে তখন আরবদের মধ্যে দিনদারি এখন কাছে অনেক ভালো ছিল তখন আমরা যেখানে সেখানে রাস্তাঘাটে দেখেছি না যেন হয়তো দাঁড়িয়ে নেই কিন্তু আরব একটা জাহেল মূর্খ জানতো মাফিস মাফি ইসলাম মাফিসাল মাফি ইসলাম নামাজ না ইসলাম নেই একথা আরবদের আরবদের একটা মূর্খ লোকও জানে কিন্তু আমাদের দেশের আলেম পর্যন্ত যায় না নামাজ না পড়লে কি হবে মে না ভালো কাজ করছে জনকল্যাণমূলক কাজ করছে ওর দ্বারা উপকার হচ্ছে দেশের উপকার হচ্ছে জাতির উপকার হচ্ছে ও মানুষকে সাদকা করছে কিছুই কাজ হবে না এগুলো দিয়ে কাজ হবে না এগুলো পরে এগুলো পরে আগে পাঁচ টাইমে নামাজ পড়ে আল্লাহর সাথে সম্পর্কটা ভালো করতে হবে আমার ভাষাটা বুঝছেন না বুঝছেন না আমাদের প্রত্যেককে আদেশ করা হয়েছে যে তোমাদের সম্পর্ক সবার সাথে ভালো থাকতে হবে ফর্মুলাটা শুনে সবার সাথে কি হতে হবে সম্পর্ক আপনার আমার সাথে সম্পর্ক খারাপ করবে এটা জায়জ নয় ছেলে মেয়ে বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ করবে এটা জায়জ নয় বাবা মা ছেলেমেয়ের সাথে অবিচার করবে আর সম্পর্ক খারাপ এটাও বাপ মায়ের জন্য জায়জ নয় সবাই আল্লাহর বান্দা আগে মানুষের হক না আগে মানুষের রবের হক কার হক আগে আগে মানুষের হক না আল্লাহর হক আগে আল্লাহর হক আল্লাহ আগে আল্লাহর তারপরে মাতা পিতার কথা আল্লাহ বলেছেন আল্লাহর পরে তাহলে বুঝা গেল যে আমাদের সম্পর্ক আল্লাহর সাথে আগে ভালো হইতে হবে তারপরে আল্লাহর সৃষ্টির সাথে সম্পর্ক ভালো হইতে হবে আল্লাহ সৃষ্টির মধ্যে সবচেয়ে কাছের বাবা মা শ্রদ্ধা ভাজন এই জন্য তাদের সাথে সম্পর্ক ভালো হইতে হবে আল্লাহর সাথে সম্পর্ক ভালো হওয়া হচ্ছে যে আপনি আল্লাহর এবাদতের ফরজগুলি আদায় করবেন তার মধ্যে পাঁচ অক্ত আল্লাহর সামনে হাজিরা দেওয়া এই পাঁচ টাইম সামনে হাজিরা দেওয়ার মাধ্যমে আল্লাহর সাথে একটা বাঁধন মজবুত হচ্ছে বুঝেন না এটা সম্পর্ক কি হচ্ছে মজবুত হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেলে কেউ আছে দিনে দশ বার করে টেলিফোন করেন আবার কেউ এমন এমনও চেনার পরিচয় আছে আত্মীয় স্বজন আছে বছরে একবারও করেন না দুইজনের সাথে সম্পর্ক একই রকম নাকি যাকে দিনে দশ বার টেলিফোন করছেন আর কাউকে আপনি বছরে করেছেন কাউকে মাসে করেছেন কাউকে সপ্তাহে করেছেন কাউকে জীবনও হয়তো একবার করেছেন কি করেননি সবগুলি সম্পর্ক সমান না মোটেই সমান নয় আল্লাহ সাথে পাঁচবার নামাজের মাধ্যমে মাধ্যমে সম্পর্ক মজবুত করতে হবে এটা প্রথম কাজ এইভাবে আপনি মুসলিম থাকবেন তারপরে যখন আপনি মুসলিম পাঁচক্ত সতর রাখা নামাজ পড়ে তখন রোজা রাখেন কাজে আসবে হেবে নামাজি রোজাদার ভাই আপনাদেরকে বলছি যদি আপনাদের নামাজ এখন ইনকমপ্লিট থাকে এই রোজা দিয়ে আপনি জান্নাতের আশা করিয়েন না না তার মানে এই যে আপনি এর চাইতে বড় করে যখন আমি নামাজই পড়তে পারছি না তো রোজাও রাখবো না আরও জাহান নামে যাবেন আরও জাহান ভালো করে শুনে রাখেন আপনার সামনে দুটো চয়েস জান্নাতে যাবেন না জাহান নামে যাবেন যদি বলেন জান্নাতে যেতে চাই তাহলে আগে নামাজ ঠিক করেন আর তার সাথে সাথে আপনি রোজা ঠিক করেন পুরোপুরি রোজা ঠিক করেন তার সাথে সাথে আপনি জাকাত ঠিক করেন তার সাথে সাথে এবারই হজ ফরজ হয়েছে এবারই হজ করেন বিলম্ব করিয়েন না কিন্তু আগে সৌদি আরবে হজটা করেই নি যখন রমজানটা চলে এসে রোজাটা রেখেইনি রমজানের একটিও তারা আমি ছাড়বো না কিন্তু এদিকে ফজর পড়েন না এই বিভিন্ন সময় আপনি নামাজ ছাড়ছেন মাঝে মাঝে পড়ছেন মাঝে মাঝে মিস করছেন আপনি আবার মনে শয়তান বাসা করে বসে আছে যে রমজান শেষ হলে দেখা যাবে পড়বো না ছাড়ব কিন্তু রমজানটাতে পাঁচ টাইম পড়ি শয়তানকে আপনি অন্তরে বাসা করার ব্যবস্থা করে দিয়েছেন এটা ইস্তাহ আলী হিম শয়তান শয়তান আপনার ওপর আধিপত্য কায়েম করে ফেলেছে সাইব শয়তান আপনার উপর বিস্তার লাভ করেছে শয়তান আপনার ওপর ছেয়ে গেছে শয়তানের এই ওয়ানিষ্ট থেকে শয়তান আপনাকে আমাকে জাহান্নামে নিতে চাই কখনো সুযোগ দেবেন না ইন্নাহু লাকুম আদু মুবিন শয়তান প্রকাশ্য শত্রু সম্মানিত ভাইরা আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে আপনাদের ব্যথায় ব্যথিত হয়ে আপনাদের দরদে আর মুসলিম জাতির সৎপর পঁচানব্বই জন আধা নামাজি বেনামাজি দেখে বড়ই কষ্ট লাগে যার ফলে এই কথাগুলি আপনাদের সামনে বললাম আল্লাহর অস্তে যদি জামনাতে যেতে চান পাঁচ অক্ত নামাজি হয়ে যান আজকে থেকে ওয়াদা করে আল্লাহ যেন তো অফিক দান করেন। আল্লাহ যেন আপনাদের সকলকে নামাজি হিসাবে কবুল করেন আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ যেন কেয়ামত পর্যন্ত নামাজি হিসাবে কবুল করেন এবং সমস্ত রকমের কুফর থেকে শেরিক থেকে বিদাখ থেকে আর নাস্তিকতা থেকে আর সিকুলার ইজম থেকে সমস্ত ফিতনা থেকে আর সমস্ত গুমরাহি থেকে আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আপনাদের রজিদে যেন বরফত দান করেন আপনাদের ছেলে মেয়েতে আল্লাহ যেন বরফত দান করেন আপনার দনিয়া আখেরাতে আল্লাহ যেন বরফত দান করেন আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজতে রাখেন আল্লাহ রবাহ যেন সহি সালামতে আবার দেশে পরিবার পরিজনের কাছে স্ত্রী ছেলে মেয়ের কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করেন ওই জাজাকুমল্লা খাইন ওসালাম মোহাম্মদ ও আলি ওসাহী আজমাই